অনেকদিন পর আজ আবারও একটা শিক্ষণীয় গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গল্পটা শেষ পর্যন্ত শুনে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এক জঙ্গলে চারটি গরু আর একটি সিংহ বাস করত। মোটামুটি ভালোভাবেই দিন যাচ্ছিল গরুগুলোর, কিন্তু প্রতিদিনের একটাই চ্যালেঞ্জ পার করে দিন কাটাতে হতো তাদের। চ্যালেঞ্জটি হলো একতাবদ্ধ হয়ে সিংহের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করা। সিংহটি তাদের নানানভাবে আক্রমণ করে, কিন্তু একজনকে আক্রমণ করলে অন্য গরু শিং বাড়িয়ে ছুটে আসে। সিংহ তাই আক্রমণের সাহস পায় না। এই তিক্ত অভিজ্ঞতার ফলে সিংহ একটি ফন্দি আঁটল, যে করেই হোক ওদের ঐক্য ভাঙতে হবে। পরিকল্পনা মোতাবেক পরের দিন গরুগুলোর কাছে যেয়ে বলল, তোমরা প্রতিদিন যখন গভীর জঙ্গলে লুকাও তখনও আমি তোমাদেরকে খুঁজে বের করতে পারি শুধু একটা কারণে, আর সেটা হলো তোমাদের মধ্যে ওই যে সাদা রঙের গরুটা রয়েছে, ওর গায়ের রং সাদা হওয়ার কারণে আমি রাতের বেলাও তোমাদের পুরো দলের সন্ধান পেয়ে যাই। পরের দিন তিনটি কালো গরু একসাথে মিটিং করে সিদ্ধান্ত নিল এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, আর তা হচ্ছে ওই সাদা গরুকে তাদের দল থেকে আলাদা করে দেওয়া। যেমন পরিকল্পনা তেমন কাজ। পরের দিন সাদা গরুটাকে দল থেকে বের করে দেওয়া হলো, আর সিংহ গরুটাকে একা পেয়ে খেয়ে ফেললো। কালো গরুগুলো দূরে দাঁড়িয়ে তা দেখলো, কোনোরকম উচ্চবাচ্য করলো না, মনে মনে একটু খুশিই হলো আর ভাবতে লাগলো সমস্যার সৃষ্টিকারী শেষ, এবার শান্তি। কিছুদিন পর সিংহ আবার আক্রমণ শুরু করলো। তার পরের টার্গেট কালো তিনটে গরুর মধ্যে সবথেকে দুর্বল গরুটা। সে ফন্দি মোতাবেক দুর্বলটাকেই আক্রমণ করলো। আগে চারটা গরু থাকার কারণে চারদিক থেকে আক্রমণ প্রতিহত করা যেত, এখন বাকি গরু দুইটা থাকাতে অনেক রিস্ক নিয়েই আক্রমণ হয়। এরপর থেকে সিংহ শুধু দুর্বল গরুকেই আক্রমণ করতে লাগলো। দিন দশেক পর সিংহ ফন্দি করে গরুগুলোর কাছে যেয়ে বলল, দেখো, তোমাদের মধ্যে বড় শক্তিশালী গরু দুইটা আক্রমণ করার শক্তি আমার নেই, তবে আমি যতদিন আছি এই দুর্বল গরুগুলোকেই প্রতিদিন আক্রমণ করব। ওর জন্যে তোমরা প্রতিদিন কষ্ট করো কেন? তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা নেই। শক্তিশালী গরু দুইজন মিটিং করে বলল, সিংহ তো ঠিকই বলেছে, ওই তো শুধু ওই একজনকেই প্রতিদিন আক্রমণ করে, তাহলে ওর জন্য আমরা কেন প্রতিদিন এভাবে কষ্ট করব আর ছোটাছুটি করব? গরু দুটো তখন দুর্বল গরুটাকে এক ঘর করে আলাদা করে দিল। সিংহ দেখল তার ফন্দিতে কাজ হয়েছে। সেই সুযোগ পেয়ে খেয়ে চট করে ধরে ফেলল দুর্বল গরুটাকে। তাকে বধ করার পর বাকি রইল দুইটা গরু, যাদের একজনকে আক্রমণ করলে প্রতিহত করবে মাত্র একজন। এটা কোনো ব্যাপার না। পরের দিন সিংহ যখন আক্রমণ করলো তখন বাকি গরুটা এত সাহস পেল না, বরং অন্য গরুকে একা ফেলে সে দৌড় দিল। সিংহ 3 নম্বর গরুকেও মহা আনন্দে খেয়ে ফেলল। বাকি রইল মাত্র একটা, এটা সেই বেশি চালাক গরুটা। সপ্তাহখানেক পর সিংহের যখন আবার ক্ষুধা লাগলো তখন সে গরু শুরু করলো তার মিশন। সে একাকী গরুকে আক্রমণ করলো, গরুটা দৌড় দিল। অনেক দৌড়ানোর পর অবশেষে সে হাঁপাতে লাগলো, দুর্বল হয়ে পড়ে গেল একটি খাদে। সিংহ যখন খাদের কাছে অগ্রসর হলো তখন মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে সেই শক্তিশালী চালাক গরুটার দু চোখ বেয়ে পানি পড়তে লাগলো। বলতে লাগলো, আমার মৃত্যু তো আজকে হচ্ছে না, আমার মৃত্যু সেই দিনই হয়ে গিয়েছিল যেই দিন সাদা গরুটাকে আমাদের সামনে খাওয়া হয়েছিল, আর আমরা প্রতিরোধ না করে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম। সিংহটি ঠাট্টা করে বলতে লাগলো, হ্যাঁ ঠিক বুঝেছ, কিন্তু একটু দেরি করে বুঝেছ। এই যা আজকে তোমার শুধু আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর সিংহটি তার শিকারকে খেয়ে সাবাড় করে দিল। আজ আমাদের দেশের মানুষগুলো এমনটাই করে যাচ্ছে ঐক্যবদ্ধ না থাকার কারণে। গল্পটি কেমন লাগলো তোমাদের একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।